জয় মা, জয় মা, জয় মা। আশা করি সকলেই ভালো আছেন। আমি ইন্দ্রিয় ব্যানার্জি দিনপঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, তেরোই জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজ সূর্য উদয় হবে ভোর চারটা পঞ্চান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ছটা উনিশ মিনিটে। শুক্রবার দ্বিতীয়া স্থায়ী থাকবে দুপুর দুটো উনত্রিশ মিনিট পর্যন্ত। পূর্বাষাঢ়া নক্ষত্র রাত্রি এগারোটা পর্যন্ত। জাতক জাতিকার ক্ষেত্রে ধনুরাশি ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ নরগণ অষ্টোত্তরী বিংশোত্তরী অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা, রাত্রি এগারোটার পর বিংশোত্তরী রবির দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ, দুপুর দুটো উনত্রিশ মিনিট পর কোনো দোষ নেই। রাত্রি এগারোটার পর দ্বিপাদ দোষ, যাত্রা নেই, তবে দুপুর দুটো উনত্রিশ মিনিট পর মধ্যম পশ্চিমে নিষেধ। রাত্রি এগারোটার পর পুনর্যাত্রা নেই। শুভকর্ম, বিক্রয় বাণিজ্য, ধান্যচ্ছাদন, গো বিক্রয় আদি, নৌকা চালন, নৌ নৌকাযাত্রা। তিথি অনুযায়ী আজ ছোট্ট বেগুন বা বৃহতি খাওয়া নিষিদ্ধ। অশৌচ ব্যতীত আজ ক্ষৌরকর্মা ক্ষৌরকর্ম করা উচিত নয়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।